দু হাজার চব্বিশ যোগা দিবস আগামীকালকে আপনারা সবাই জানেন এবং এই যুবা দিবসকে কেন্দ্র করে আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন অভিনন্দন জানাই আগামীকালকে আমাদের রাজ্যভিত্তিক যে যোগা হবে সেটা হাপানিয়া মেলাগ্রাউন্ড গত বছর যেটা হয়েছিল ছিল সেই মেলাগ্রাউন্ডে এবারও অনুষ্ঠিত হবে এবং এই হাপানিয়া মেলা গ্রাউন্ডে যেটা যোগা দিবস পালন করা হবে তার পাশাপাশি প্রত্যেকটা জেলায় জেলা সদর দপ্তরের সামনে সেখানেও আয়টা করা হবে এবং মহকুমাগুলো তো হবে এবং ব্লকেও প্রত্যেকটা ব্লকে হবে সেখানে বিভিন্ন মন্ত্রীগণ বিভিন্ন আধিকারিকগণ সেখানে থাকবেন হাপানীয় মেলা যেটা হবে রাজ্যভিত্তিক সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন আমাদের রাজ্যের চিফ সেক্রেটারি থাকবেন এবং অন্যান্য অতিথিরাও থাকবেন বিশিষ্ট গরিজনারা থাকবেন যে যোগা এসোসিয়েশন তারা থাকবেন আমাদের স্টুডেন্ট যারা যোগার সঙ্গে যুক্ত রয়েছেন তারা থাকবেন সবাই সেখানে নটার মধ্যে সবাই উপস্থিত হবে মাননীয় মুখ্যমন্ত্রী নটায় সেখানে যাবেন এবং সেটা অনুষ্ঠিত হবে এবছর দশতম এই যোগা চলছে আপনারা সবাই জানেন যে দু হাজার সালে রাষ্ট্রসংঘে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আর অন্যদিকে সারা দেশে সারা পৃথিবীর একশো সাতাত্তরটা দেশ একসঙ্গে রাজি হয়েছিল যে এই আন্তর্জাতিক যোগা দিবস সিদ্ধান্ত হয় একুশের তারিখে পালন করা হবে সেই একুশ তারিখের সামনে রেখে গোটা দেশে আজকেও আমরা আমাদের পশ্চিম জেলায় যে আমাদের যোগা অ্যাসোসিয়েশন রয়েছে এবং আমাদের স্পোর্টস দপ্তরের উদ্যোগে একটা র্যালি হয় রাস্তায় শোভাযাত্রা বেরোয় এবং সেখানেও ভালো সংখ্যায় আমাদের ছেলেমেয়েরা পার্টিসিপেট করে যোগা শুধু মন ভালো রাখা এবং শরীর ভালো রাখা নয় ইতিমধ্যে আমাদের রাজ্যে যোগা স্পোর্টস হিসাবে কিছুদিন আগে উত্তর পূর্বাঞ্চলে আমাদের গোহাটিতে একটা ইউনিভার্সিটি গেম অনুষ্ঠিত হয় সেখানে প্রায় দেশের দুশোটা ইউনিভার্সিটি পার্টিসিপেন্ট করে এবং অনেকগুলো ক্যাটাগরিতে খেলাধুলা হয় তার মধ্যে যোগা যে ইভেন্টটা ছিল সেটা ত্রিপুরাতে অনুষ্ঠিত হয় এবং ত্রিপুরাতে আমরা সেখানে দ্বিতীয় স্থান দখল করি এবং আমাদের এখানকার ছেলেমেয়েরা তারা সিলভার মেডেল জয়ী হয়